আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পাকুন্দিয়ায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় বিএনপির দুই গ্রুপের ভয়াবহ সংঘর্ষ হয়েছে। আজ পনেরোই ফেব্রুয়ারি বিকেলে উপজেলার চণ্ডীপাশা পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষে বিএনপির অনেক নেতাকর্মী গুরুতর আহত হয়েছে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের এই সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর জানাবো, দশ বছর পর দেশে ফিরলেন বিএনপি নেতা টিপু। হামলা মামলা ও নিরাপত্তাহীনতায় ভুগে দীর্ঘ এক যুগ পর ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতনের মধ্য দিয়ে স্বৈরাচার মুক্ত দেশে ফিরে এসেছেন ঢাকা কলেজের ছাত্রদলের সাবেক সভাপতি ও মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন টিপু। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা মাহফুজ ও জামাতকে ইঙ্গিত করে যা বললেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, একটা বিশেষ গোষ্ঠী এক মাসের আন্দোলনকে পুঁজি করে কৃতিত্ব নিতে চায়। তারা তাদের অতীত এবং ভবিষ্যৎ দেখতে পায় না। সারা দেশের মানুষ গণতন্ত্র রক্ষায় মাঠে নেমেছিল, কিন্তু এখন এই শিক্ষার্থীরাই গণতন্ত্রের সবথেকে বাধা বলেও মন্তব্য করেছেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু। এবারে জানাবো, রাজধানীর মোহাম্মদপুরে অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার সাত। রাজধানীর মোহাম্মদপুরে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে যৌথ বাহিনীর হাতে সাতজন গ্রেপ্তার হয়েছে। আজ পনেরোই ফেব্রুয়ারি তাদের আদালতে সোপর্দ করা হয়। এদিকে ময়মনসিংহে আজহারির মাহফিল দুর্ভোগে ক্ষুব্ধ যাত্রীরা। ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি তাফসিলুল কোরআন মাহফিলকে কেন্দ্র করে জনতার ঢল নেমেছে ময়মনসিংহ নগরীর ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে। এতে নগর জুড়ে জনস্রোত সৃষ্টি হয়েছে। এবং সর্বশেষ জানাবো, অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার আরও চারশো সাতাত্তর। ঢাকাসহ সারা দেশে আইন শৃঙ্খলা অস্বাভাবিক পরিস্থিতি হয় যৌথ বাহিনী বিশেষ অপারেশন চালাচ্ছে, যার নাম অপারেশন ডেভিল হান্ট। গত শুক্রবারে চারশো সাতাত্তর জন সহ সারা দেশে মোট এক হাজার তিনশো সাঁইত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ পর্যন্ত সারা দেশে অপারেশন ডেভিল হান্টে তিন হাজার নয়শো বিয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পাকুন্দিয়ায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। কিশোরগঞ্জের পাকুন্দিয়া বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ আহ্বায়ক কমিটি গঠন সভা পণ্ড হয়ে গেছে। শনিবার পনেরোই ফেব্রুয়ারি বিকেলে উপজেলার চণ্ডীপাশা পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এ সংঘর্ষে অনেক নেতাকর্মী আহত হয়েছে। জানা যায়, গত তিরিশ জানুয়ারি কিশোরগঞ্জ জেলা বিএনপির নেতাকর্মীদের উপস্থিতিতে পাকুন্দিয়া উপজেলার নয়টি ইউনিয়নের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। মোহাম্মদ বদরুল আলমকে আহ্বায়ক করে চণ্ডীপাশা ইউনিয়ন বিএনপির একাত্তর সদস্যের আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়। শনিবার বিকেলে ইউনিয়নের চণ্ডীপাশা পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে তিন নং ওয়ার্ড কমিটি গঠন নিয়ে আলোচনা সভা ডাকে ইউনিয়ন বিএনপি। এই সভা সময় সভা চলাকালে ওয়ার্ডের দুই সভাপতি প্রার্থীদের লোকজনের মধ্যে কথা কাটাকাটি থেকে সংঘর্ষের ঘটনা ঘটে। দুই পক্ষই চেয়ার নিয়ে অন্য পক্ষের লোকজনকে আঘাত করে। এতে বহু নেতাকর্মী আহত হয়েছে। পরে তাদেরকে উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনা এলাকায় উত্তেজনা বিরাজ করছে। বিএনপির দুই গ্রুপের মধ্যে মাঝে মাঝেই সংঘর্ষের ঘটনা ঘটছে। দীর্ঘদিন পর প্রকাশ্যে এসে বিএনপির নেতাকর্মীরা বিশৃঙ্খলায় জড়িয়ে পড়ছে। দলীয় কোন্দলের কারণেই এ ধরনের ঘটনা ঘটছে বলে মনে করছে মানবাধিকার কর্মীরা। শুধুমাত্র আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এলাকার মানুষকে এ ধরনের কর্মকাণ্ডে জড়ানো কখনোই বিএনপির উচিত নয়। দশ বছর পর দেশে ফিরলেন বিএনপি নেতা টিপু। হামলা মামলা ও নিরাপত্তাহীনতায় ভুগে দীর্ঘ এক যুগ পর ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতনের মধ্য দিয়ে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে ফিরেছেন বিএনপির ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ও মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন টিপু। শনিবার রাজধানী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর বিএনপির নেতাকর্মী ও দলীয় সমর্থকরা গাড়িবহর নিয়ে তাকে বরণ করে নেয়। এ সময় বিমানবন্দর টার্মিনালে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায় দলটির সিনিয়র নেতা সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। আনোয়ার হোসেন টিপু বলেন, আমাদের আগমনকে কেন্দ্র করে এমন কিছু করবেন না যাতে দলীয় শৃঙ্খলা ভঙ্গ হয়। দেশে থাকা অবস্থায় দু হাজার আট সালে জনগণের ভোটের অধিকারের দাবিতে রাজপথে আন্দোলন করেছি। আন্দোলন থেকে দূরে রাখতে আওয়ামী লীগ প্রশাসন আমার বিরুদ্ধে আটাশটি মামলা দিয়েছিল। এই মামলার কারণে আমি দেশে থাকতে পারিনি। তিনি আরও বলেন, গত ষোলো বছরে আমাদের লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে লাখ লাখ মামলা দিয়েছে শেখ হাসিনা। কাউকে দেশ ছাড়া, কাউকে ঘরবাড়ি ছাড়া করেছে। অনেকের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলা দিয়ে হয়রানি করেছে। সেই ফ্যাসিস্ট সরকার ছাত্র জনতার আন্দোলনে গত বছর আগস্টে দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমরা এখন নিরাপদ ও শঙ্কামুক্ত। এখন লুটপাট ভাঙচুরের রাজনীতির সঙ্গে আপনারা কেউ জড়িত হবেন না। গত দশ বছরে একাধিকবার আওয়ামী সন্ত্রাসীরা আমাদের গ্রামের বাড়িতে হামলা, লুটপাট ও ভাঙচুর করেছে।
ডক্টর ইউনূস উপদেষ্টা মাহফুজ ও জামাতকে ইঙ্গিত করে যা বললেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, একটা বিশেষ গোষ্ঠী এক মাসের আন্দোলনকে পুঁজি করে কৃতিত্ব নিতে চায়, তারা তাদের অতীত এবং ভবিষ্যৎ দেখতে পায় না। ইউনূস সাহেব তাদের পাল্লায় পড়েছেন, এজন্য তিনিও অতীত এবং ভবিষ্যৎ দেখতে পান না। তিনি এক মাসের মধ্যে আটকে থাকতে চান, তার পেছনে যেতে চান না। তিনি বলেছেন, ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছেন, কিন্তু তার আগে যে সতেরো বছর ধরে দীর্ঘমেয়াদী আন্দোলন হয়েছে সেটা একবারও তার মনে আসে না। এ সময় তিনি প্রশ্ন রেখে বলেছেন, মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তানকে টিকিয়ে রাখার চেষ্টা করেছে তারা মাস্টারমাইন্ড হয় কিভাবে? শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মাওলানা আকরাম খাঁ হলে গণতান্ত্রিক জাগ্রত বাংলাদেশের উদ্যোগে দেশের বর্তমান সংকট ও গণতন্ত্রের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় দুদু এসব কথা বলেন। দুদু বলেন, একটি ছেলেকে তিনি স্বৈরাচার পতনের মাস্টারমাইন্ড বলে পরিচয় করে দিয়েছেন। সে যদি এক মাসে এত বড় পরিবর্তন করে দেখাতে পারে, তাহলে কেন ছয় মাসও জিনিসপত্রের দাম কমাতে পারছে না, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ আনতে পারছে না, কেন আইন শৃঙ্খলা বা খাদ্যের মাস্টারমাইন্ড হতে পারছে না? বিএনপির এই নেতা বলেন, দেশের মানুষের আন্দোলন ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, অথচ তারা নিজেরা এখন গণতন্ত্রের জন্য বড় বাধা। জনগণ চায় যথাসময়ে জাতীয় নির্বাচন হোক, সেটা হতে দিতে চায় না এই ছাত্ররা। একটি ইসলামী রাজনৈতিক দলের প্রতি ইঙ্গিত করে দুদু বলেন, দুদু সরাসরি জামাতকে ইঙ্গিত করে বলেছেন, আপনারা ব্যাংক দখল করেছেন, বিশ্ববিদ্যালয় দখল করেছেন, ভবন দখল করে নিয়েছেন, হাটবাজার হাটবাজার দখল করছেন, বিএনপি তো কিছুই দখল করে নাই, তারপর আপনারা বিএনপির দুর্নাম ছড়িয়ে বেড়াচ্ছেন। ক্ষমতায় গেলে কেউ আর চেয়ার ছাড়তে চায় না বলেও মন্তব্য করেছেন দুদু। মোহাম্মদপুরে অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার সাত। রাজধানীর মোহাম্মদপুরে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে সাতজনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী এবং পুলিশ। শনিবার পনেরোই ফেব্রুয়ারি তাদের আদালতে সোপর্দ করা হয়েছে। ডিএমপির মোহাম্মদপুর জোনের সহকারী police commander A C A K M Mehedi Hasan এই তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতরা হলেন আকাশ পঁচিশ, সেলিম চব্বিশ, রাকিব উনতিরিশ, ইমন চব্বিশ, রতন ছাব্বিশ, স্বপন চব্বিশ ও হিরু মিয়া পঁয়তাল্লিশ। শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি রাতভর মোহাম্মদপুর থানার বিভিন্ন এলাকায় সাঁড়াশি অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। সহকারী police commissioner A K M Mehedi Hasan জানান, শুক্রবার রাতভর মোহাম্মদপুরে সাঁড়াশি অভিযান চালিয়ে ডাকাতি প্রস্তুতি ও ছিনতাইয়ের প্রস্তুতির অভিযোগে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে ডাকাতি ও ছিনতাইয়ের অভিযোগে তিন, চুরির অভিযোগে একজন ছাড়াও সন্ত্রাস বিরোধী মামলায় একজনকে গ্রেপ্তার করা হয়। একশো একান্ন ধারায় একজন ও ডিএমপির অধ্যাদেশে একজনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। সারা দেশে অপারেশন ডেভিল হান্টে বিভিন্ন এলাকায় চোরা কারবারি, মাদক কারবারি, আওয়ামী লীগের সন্ত্রাসী ও ছিনতাইকারী ডাকাতদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় মোহাম্মদপুরে অরাজকতার কারণে এলাকাটি বেশ উত্তপ্ত হয়ে ওঠে শেখ হাসিনার পতনের পর। এরপরই সেনাবাহিনী অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে, আর এই অপারেশনে এক এক করে ডেভিলদের ধরা হচ্ছে বলেও জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তারা বলছে, সারা দেশে আমাদের এই সাঁড়াশি অভিযান চলমান রয়েছে। এ পর্যন্ত এ কয়েকদিনে অপারেশন ডেভিল হান্টে সারা দেশে প্রায় চার হাজার জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশের হেডকোয়ার্টার্স। জানানো হয়েছে, সারা দেশে আইন শৃঙ্খলার ব্যাপক তল্লাশি এবং সাঁড়াশি অভিযানে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার মাধ্যমে সারা দেশ থেকে তিন হাজার নয়শো ছেচল্লিশ জনকে এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। বাকি ডেভিলদেরও ধরার জন্য অভিযান চালাচ্ছে যৌথ বাহিনীর সদস্যরা। তাদের অভিযানে এক এক করে বেরিয়ে আসছে অনেক কুখ্যাত সন্ত্রাসী, মাদক কারবারি সহ সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টিকারী অনেক ব্যক্তি। এদেরকে আইনের আওতায় আনার জন্য নির্দেশ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এরপরই ব্যাপকভাবে সারা দেশে এই অভিযান শুরু হয়েছে বলেও জানা গেছে।